আসসালামু আলাইকুম, আমি NAHID। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব একজন মার্চেন্ডাইজারের কাজ সম্পর্কে, একজন মার্চেন্ডাইজার কি কি কাজ করে থাকেন এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, একজন মার্চেন্ডাইজার একজন বায়ার এবং একটি ফ্যাক্টরির মধ্যকার সেতু হিসাবে কাজ করে থাকেন। তো এক্ষেত্রে প্রশ্ন হলো যে একজন মার্চেন্ডাইজার একটি বায়ার এবং একটি ফ্যাক্টরির মধ্যকার সেতু হিসাবে কি কি কাজ করে থাকেন। তো এক্ষেত্রে একজন মার্চেন্ডাইজার একজন বায়ার এবং একটি ফ্যাক্টরির মধ্যকার সেতু হিসাবে যে কাজগুলো করে থাকেন সেগুলো হলো বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী স্যাম্পল ডেভেলপ করা বা স্যাম্পল তৈরি করা, সেই স্যাম্পলটাকে বায়ারের নিকট পাঠানো, বায়ার যদি কনফার্ম করে বা ওকে করে তাহলে সেক্ষেত্রে বায়ারের সঙ্গে প্রোডাক্টের প্রাইস সম্পর্কে নেগোশিয়েট করা বা আলোচনা করা। এরপরে বায়ার যদি প্রাইস ওকে করে, প্রাইস ওকে হওয়ার পরে বায়ারের কাছ থেকে বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট তৈরির অর্ডার নেওয়া। এরপরে বায়ারের কাছ থেকে বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট তৈরির অর্ডার পাওয়ার পরে সেই অর্ডার সম্পর্কে মার্চেন্ডাইজার প্রোডাকশন টিমকে জানায় যে কি প্রোডাক্ট তৈরি করতে হবে, কত পিস তৈরি করতে হবে, কত দিনের মধ্যে তৈরি করতে হবে, কিভাবে সেটা তৈরি করতে হবে সে সম্পর্কে মার্চেন্ডাইজার প্রোডাকশন টিমকে জানান। এছাড়াও মার্চেন্ডাইজার সেই অর্ডারটাকে নিয়মিত ফলো আপের উপরে রাখেন এবং প্রোডাক্ট তৈরির অগ্রগতি সম্পর্কে মার্চেন্ডাইজার বায়ারকে নিয়মিত আপডেট দিয়ে থাকেন। এছাড়াও একজন মার্চেন্ডাইজার আরও যে কাজ করেন সেটা হলো তিনি তাদের র ম্যাটেরিয়ালের রিকোয়ারমেন্ট সম্পর্কে পারচেস ডিপার্টমেন্টকে জানান যে তাদের কোন কোন র ম্যাটেরিয়াল লাগবে, সেটার কোয়ান্টিটি কেমন হবে, সেটার কোয়ালিটি কেমন হবে, সেটার থিকনেস কেমন হবে ইত্যাদি বিষয় সম্পর্কে একজন মার্চেন্ডাইজার পারচেস ডিপার্টমেন্ট বা পারচেস টিমকে জানিয়ে থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।